আজকের যে পরিবেশ, এখানে হাজার হাজার লাখো লাখো মুসল্লি বিভিন্ন দেশ বিদেশ থেকে এসেছে, তারা আমার কাছে কিছুটা আতঙ্কিত মনে হয়েছে। তাই তাদের কাছে আকুল আবেদন, ভবিষ্যতে আপনারা যেন আইন মেনে এই রাষ্ট্রে সবকিছু করেন, এটি সবার কাছে আবেদন।
আমার সরকারের কাছে আবেদন যেন এই ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের আইন শৃঙ্খলা যাতে নষ্ট না হয় সেটা যেন উনি দেখে।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app U F T First.